ছি ছি ছি, তুই এত নিচে নেমে গেছিস, তোর জন্য গ্রামে মুখ দেখাতে পারছি না।
মা, আমাকে বিয়ে দিয়ে দাও, আমি কথা দিচ্ছি বিয়ের পর আমি এসব ছেড়ে দেবো।
হ্যাঁ রে, তুই এত লজ্জা ছাড়া হলি কবে থেকে?
যেদিন থেকে যৌবনের ভূতটা আমার মাথায় চেপেছে সেই দিন থেকে।
ঠিক আছে, কালকেই তোকে ছেলে দেখে বিয়ে দিয়ে দেবো। আপনার ছেলেকে দেখান, পছন্দ হয়ে গেলে আজই বিয়ে দিয়ে দেবো।
ঠিক আছে, চলুন আমি দেখাচ্ছি।
আঙ্কেল দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনি কি আমাদের ছেলে দেখাতে নিয়ে যাচ্ছেন না ম্যারাথন দৌড়ে অংশগ্রহণ করিয়েছেন বলুন তো?
আরে আসুন না বাবা, এসে গেছি, একটুখানি আসুন আসুন। এই তো, এই তো আমার ছেলে, এই তো।
এ কি, আপনার ছেলের মাথা নিচের দিকে পা উপরের দিকে করে রেখেছে কেন?
এমন কথা বলো না, ও ব্রহ্মচার্য ধ্যানে আছে, পাপ লাগবে যে। আসো আসো আসো। খোকা খোকা,
কি হয়েছে বাবা, তুমি আমার ধ্যান ভাঙলে কেন?
খোকা, তোর জন্য সম্বন্ধ নিয়ে এসেছি। এইটা মেয়ে আর এইটা মেয়ের মা।
বাবা তুমি ভালো করেই জানো, প্রথম বিয়ের ফুলসজ্জা রাতেই আমার বউ আমাকে ছেড়ে দিয়ে পালিয়েছে। সেই দিনের পর থেকে নিজেকে কন্ট্রোল করার জন্য এই ধ্যানের ব্যবস্থা করেছি। আর যদি তুমি আমাকে বিয়ের ঝুঁক তোলাও, তাহলে বিয়ের দিনই আমার ফুলসজ্জার ব্যবস্থা করতে হবে।
যাই সেকে তাই সেই মেলে।
বাবা, এ কি করে সম্ভব?
সম্ভব, সবকিছুই সম্ভব, এ বিয়ে হবেই।
এ বাবা, বিয়ে হবে, বিয়ে হবে, দাঁড়া দাঁড়া দাঁড়া। বাবা বিয়ে হয়ে গেছে, যাও তুমি এবার ফুলসজ্জার খাটটা সাজাও। যা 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 যা।
ঠিক ঠিক আছে, ঠিক আছে।
চলুন শাশুড়ি মা, ফুলসজ্জা হবে। বউটা কোথায় গেল রে, আসতে এত লেট হচ্ছে? আরে আসতে এত লেট হয় তোমার?
এত ব্যস্ত কেন? আমি কি পালিয়ে যাচ্ছি নাকি?
ঠিক আছে ঠিক আছে, তুমি শিগগিরই শুয়ে পড়ো, আমি আর কন্ট্রোল করতে পারছি না।
ওকে। মা, আমাকে বিয়ে দিয়ে দাও, আমি কথা দিচ্ছি বিয়ের পর আমি এসব ছেড়ে দেবো।
এ কি হলো, তুমি আমাকে ঠেলে দিলে কেন?
আমি আমার মাকে কথা দিয়েছি, বিয়ের পর আমি আর এসব কাজ করব না।
কি হলো বাবা, ফুল সহ্য হয়নি?
কাঁদছো কেন বাবা?